হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দুটো মুলো দিয়ে ও সঙ্গে কিছু ওটস দিয়ে ভীষণই হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য দুটো মিডিয়াম সাইজের মূলো নিয়েছি। মূলোটার খোসাটা ছাড়িয়ে মূলোটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে দুটো মূলোকে এইভাবে একটু গ্রেট করে নেব। তো বন্ধুরা, আমি আজকে একটা ভীষণই হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে দুটো মূলোকে খুব ভালো করে একটু গ্রেট করে নিলাম। মূলোটা খুব ভালো মতো গ্রেট করে নিয়েছি। এরপর এখানে কিছু উপকরণ মিশিয়ে নেব। এজন্য আমি প্রথমে দুটো কাঁচা লঙ্কাকে মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেই দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে এখানে দিয়ে দিলাম এবং এখানে 1 ইঞ্চি পরিমাণে আদাকে একটু গ্রেট করে রেখেছিলাম, সে আদাটা দিয়ে দিলাম। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এরপর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। মূলোর সাথে এই আদা, কাঁচা লঙ্কা ও লবণটা দিয়ে একটু এইভাবে মিশিয়ে এটাকে এখন রেখে দেব। তো এটাকে দেখুন খুব ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। এরপর আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে এখানে ওটস নিয়ে নিয়েছি। ওই সাথে আমি দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণে এখানে সুজি এবং এর সাথে আবারও নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণে বেসন। ছোটো চামচের 2 চামচ পরিমাণে বেসন নিয়েছি। এই তিন রকম উপকরণ দিয়ে মিশিয়ে যদি এই রেসিপিটা করা হয়, এটা ভীষণই খেতে ভালো হয়। তো দেখুন, এরপর এখানে আবারও একটু লবণ দিয়ে দিলাম। মূলোর সাথে আমাদের কিছুটা লবণ দিয়েছি, সেজন্য এখানে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে একটু গোটা জিরে দিয়ে দিয়েছি। এরপর এই শুকনো উপকরণগুলোকে আগে একটু মিশিয়ে নেব। ওটসটাকে এখানে আমি গুঁড়ো করিনি। ওটসটা যেহেতু খুবই নরম হয়, খুব তাড়াতাড়ি ভিজে যায়, সেজন্য এটাকে আর গুঁড়ো করার প্রয়োজন নেই। এমনিতেই এটা ভিজিয়ে রাখলে খুব ভালো মতো মিশে যাবে। তো দেখুন, এই জন্য এখানে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে আমি জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো এইভাবে এটাকে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেব, যাতে ওটসটা ভিজে যেয়ে খুব ভালো মতো মিশে যায়। তো এই জন্য দেখুন এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইকও করে দেবেন। তো দেখুন, এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন, এটা এখন জলটা টেনে নিয়েছে, ওটসটা ভিজেও গেছে খুব ভালো মতো এবং জলটাও প্রায় অনেকটাই শুকিয়ে গেছে। তো এরপর এটাকে আমি আগে খুব ভালো করে একটু চামচে করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপর আমি ওই যে মূলোর মিশ্রণটা করে রেখেছিলাম, মূলোটা থেকেও অনেকটাই জল বেরিয়েছে দেখুন। তো মূলোর জলটা এখানে আমরা ফেলবো না, মূলোটা জল সমেতেই এর সাথে নিয়ে নেব।
তো দেখুন, সমস্ত মূলোটাকে এখানে দিয়ে দিলাম। এরপর মূলোটাকে এই সমস্ত কিছুর সাথে ভালো করে আগে মিশিয়ে নেব। তারপর এখানে জল যদি প্রয়োজন হয় কিছুটা জল মিশিয়ে নেব। তো সেই জন্য আগে মূলোটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, মূলোর সাথেও যেহেতু অনেকটাই জল আছে। তো এরপর এখানে আমি আবারও প্রায় 1/4 কাপ পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তো জলটাকে দিয়ে এভাবে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো এটা এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এখানে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি, যেমন এখানে 1/4 চা চামচ পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়েছি এবং এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে। এরপর এখানে আমি চাট মশলা দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো। তো এখানে আর অন্য কোনো মশলা দেব না। এরপর এখানে 10-12টা মতো কারি পাতা আমি কুচিয়ে রেখেছিলাম, সেই কারি পাতাটা এখানে দিয়ে দিলাম। তবে এখানে কারি পাতার পরিবর্তে আপনারা ধনে পাতার ব্যবহার করতে পারেন। তো এরপর সমস্ত উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। এইভাবে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা মূলো দিয়ে তো অনেকেই মূলোর পরোটা বানিয়ে থাকেন, কিন্তু মূলো দিয়ে আমি আজকে একটা চিলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এরপর আমি এখানে একটু পাতিলেবু নিয়েছিলাম, সেই পাতিলেবুটার একটু রসটা দিয়ে দিলাম। পাতিলেবুর রসটা দিলে এর মধ্যে টেস্টটা খুবই ভালো আসবে। তো পাতিলেবুর পরিবর্তে এখানে আপনারা চাইলে একটু আমচুর পাউডারও মিশিয়ে নিতে পারেন। তো দেখুন, এরপর একটা হাতা নিয়ে নিচ্ছি। এর ব্যাটারটা দেখুন একদম ঠিক আছে। এটা আমাদের একটু বেশ পুরো ঘনত্বের ব্যাটারেই তৈরি করতে হবে, খুব বেশি পাতলা হলে চলবে না। তো ব্যাটারটা এখন একদমই রেডি। এরপর আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি এক হাফ চা চামচ পরিমাণে একটু ঘি নিয়ে নিলাম। ঘিটাকে দিয়ে একটু তাওয়ার মধ্যিখানটা খুব ভালো করে ছড়িয়ে নেব। তো দেখুন, এটা খুব ভালো করে একটু ঘিটা ছড়িয়ে নিয়েছি। এরপর ওই ব্যাটারটাকে খুব ভালো করে একটু আবারও মিশিয়ে নিয়ে এক হাতা পরিমাণে ব্যাটার এখানে দিয়ে দেবো। ব্যাটারটা দেওয়ার আগে একটু ভালো করে মিশিয়ে নিলাম, তারপর এক হাতা পরিমাণে ব্যাটার এখানে দিয়ে দিলাম। এরপর এই হাতার সাহায্যে একটু বেশ চিলার মতো করে এগুলোকে ছড়িয়ে নিচ্ছি। তো দেখুন, এইভাবে একটু ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এগুলো খুব বেশি ফাইন পাতলা হবে না, একটু মোটা মোটা হবে। তো দেখুন, এরপর আমি এগুলোকে এইভাবে একটু ছড়িয়ে দিলাম। মূলোটা তো গ্রেট করা আছে, সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না। এটাকে আমি ঢাকা দিয়ে 1.5 মিনিটের জন্য একদম লো ফ্লেমে একটু রেখে দিলাম। 1.5 মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নেব। তো ঢাকাটা এখন খুলে নিয়েছি। এরপর এটাকে উপর থেকেও আবারও হাফ চা চামচ পরিমাণে একটু ঘি দিয়ে দিচ্ছি, যাতে নিচের দিকটা খুব ভালো মতো ভাজা হয়ে যায়। তো দেখুন, এরপর উপর থেকে একটু ঘিটা দিয়ে দিলাম, তারপর এটাকে উল্টে দেব।
তো বন্ধুরা, আমি আজকে একটা ভীষণই হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টও বানিয়ে নিতে পারেন কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য তৈরি করে নিতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এরপর এটাকে আমি একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম, তারপর এটাকে তুলে নিলাম। একটা একটা চিলা হতে আমাদের প্রায় 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে। তো এখানে আমি আবারও দ্বিতীয় নাম্বার চিলাটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটু ঘি দিয়ে দিলাম। ঘিয়ের পরিবর্তে আপনারা এটা বাটার দিয়েও তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এরপর একটু ভালো করে মাখিয়ে নিয়ে এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে এগুলোকে একটু মিডিয়াম আকারের চিলার মতো করে তৈরি করে নেব। তো বন্ধুরা, আপনারা তো মূলোর পরোটা অনেকেই খেয়েছেন, এভাবে একবার মূলো দিয়ে চিলা তৈরি করে দেখবেন। এই রেসিপিটা ভীষণই টেস্টি হয় খেতে এবং এটা খাওয়াও ভীষণই উপকারী। মূলত আমাদের শরীরে ভীষণই উপকার করে, তার সাথে ওটসও আমাদের শরীরের পক্ষে ভীষণই একটা উপকারী। তো সেই জন্য এই রেসিপিটা বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এটাকেও আমি ঢাকা দিয়ে 1.5 মিনিটের জন্য একটু ভেজে নিলাম। তারপর এক পিঠ হয়ে গেলে এটাকে এভাবে একটু উপরটাতে আগে ঘি দিয়ে দিচ্ছি, তারপর এটাকে উল্টে নেব। তো এইভাবে আমি উল্টে পাল্টে সমস্ত এই চিলাগুলোকে তৈরি করে নেব। তো দেখুন, এইভাবে উপরে ঘি দিয়ে দিলাম, তারপর এগুলোকে উল্টে দেব। একটু হাতায় করে আগে এটাকে নাড়িয়ে দিচ্ছি। এগুলো হতে খুব বেশি সময় লাগে না, 1.5 মিনিটের মধ্যেই নিচের দিকটা খুব ভালো মতো শুকিয়ে যায়। এরপর এটাকে উল্টে দিয়ে আবারও 1.5 মিনিটের মতো ভেজে নেবো। এটাকে পরে আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, একবার ঢাকা দিলেই হবে। যেহেতু মূলোটা গ্রেট করা আছে, মূলোটা ভাজতে ভাজতে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, এরপর এদিকটা তো একটু ঘিটা দিয়ে দিলাম। আমি এটাকে খুব কম ঘি দিয়ে ভেজেছি, খুব বেশি ঘির ব্যবহার এখানে করিনি। তো এই জন্য এই উপকরণ দিয়ে এই রেসিপিটা যদি আপনারা ট্রাই করেন বন্ধুরা, এটা খুবই একটা হেলদি ব্রেকফাস্ট হবে। এটাকে আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন স্কুলে, সেক্ষেত্রে এটা ভীষণই ভালো হবে। তো দেখুন, এরপর এটাকে আমি এইভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিলাম, তারপর একটা প্লেটে তুলে নিলাম। এরপর আমি বাকি যে চিরাগুলো আছে সেগুলো একই পদ্ধতিতে তৈরি করে নেব। এরপর এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। তো দেখুন, এরপর আমি এগুলোকে সার্ভ করে দিয়েছি। তো আমি এখানে যে পরিমাণে মিশ্রণ নিয়েছিলাম তা থেকে আমার মোট 6টা মতো চিলা তৈরি হয়েছে। তো দেখুন, এরপর আমি সমস্ত চিলাগুলোকে এখানে সার্ভ করে দিচ্ছি। এটাকে চাইলে আপনারা যে কোনো চাটনির সাথে বা বাড়িতে থাকা টক দইয়ের সাথেও সার্ভ করতে পারেন। বাচ্চাদের স্কুলে দিলে সেক্ষেত্রে আপনারা একটু টমেটো সসের সাথেও এটাকে দিতে পারেন, ভীষণই ভালো লাগবে খেতে। তো দেখুন, এরপর আমি সবগুলো এখানে সার্ভ করে দিয়েছি। তো দেখুন, এরপর আমি একটা দেখিয়ে দিচ্ছি। এগুলো উপরটা ভীষণই মুচমুচে হয় এবং এর টেস্টটাও ভীষণই ভালো হয়, যেহেতু এর সাথে বেসন দেওয়া আছে, সুজি দেওয়া আছে। তো দেখুন, এরপর আমি একটা ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও হয়নি, বেশ মিডিয়াম মতো চিলাগুলো তৈরি হয়েছে। তো এগুলো বন্ধুরা ঠান্ডা হওয়ার পরও একই রকম থাকে। তো এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো টিফিনে দেওয়ার ক্ষেত্রে আপনারা এরকম একটু রোল করে মাঝে মাঝে কেটে ছোটো টিফিন বক্সে বসিয়ে দিতে পারেন একটা কাগজে মুড়ে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।